আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এই যে দেখেন ওইখানে হচ্ছে ইন্ডিয়া অবস্থান। তো আমার সাথেই চলেন, আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে পাহাড়, ওই পাশে হচ্ছে যে বর্ডার, ইন্ডিয়া বর্ডার, এখানে ওই দেখা যাচ্ছে ওই রাস্তাটা। তারপরে ওই পাশে দেখেন ওই যে পাহাড় উপরে, অনেক সুন্দর। ওয়াও, এত সুন্দর, আমি কখনো আসি নাই, এটাই ফার্স্ট আমার আসা এখানে। আমার খুবই ভালো লাগতেছে এই মুহূর্তটা, কারণ আমি আমার জীবনে ফার্স্ট এখানে আসা, ঠিক আছে? আমার আমার নেত্রকোনার ভিতরে এত সুন্দর একটা জায়গা আমি জেনেও কখনো আসতে পারি নাই। আজকে আমার সৌভাগ্য হলো আসার জন্য, তাই আমি এখানে আসছি, ঠিক আছে? আমি অনেক খুশি, অনেক খুশি, এরকম ইচ্ছা ছিল আসার জন্য। তো সবাই আমার সঙ্গেই থাকবেন, আমি পুরো জায়গাটা আজকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলেন গো। ওই পাশে ওই যে অনেক সুন্দর, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওই যে এখন আমি ওই পাশে যাব। অনেক রৌদ্র, তারপরে অনেক মানে রোদের মাঝে অনেক কষ্ট, মানে ভালো লাগতেছে, এনজয় করতেছি, মানে কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, ঠিক আছে? ওয়াও, দেখেন কত সুন্দর, আমাদের আল্লাহ সৃষ্টির সেরা জগৎটা কত সুন্দর, তাই না? আমাদের বাংলাদেশটা কত সুন্দর। ওয়াও, দেখেন এখানে ইন্ডিয়া থেকে ঝর্ণা আসতেছে, পানি পানি বয়ে গেছে এই পাশে, ইন্ডিয়া থেকে পানি আসতেছে, ঠিক আছে? ঝর্ণা অনেক সুন্দর। তো আমি এখানে একটু বসলাম, তো আমি বসে একটু অনুভব করতেছি যে এত সুন্দর ঝর্ণা পানি বয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে ওই পাশে, ওই পাশে পাহাড়। হাই, আমি চলে আসছি কোথায় আজকে। আমি অত খুশি বলার বাহিরে, অনেক খুশি আমি আজকে, কারণ আমার জীবনে ফার্স্ট আসা এখানে। অনেক পাথর, অবশ্যই আমি হাঁটতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, ঠিক আছে? এই পাশে উঠে যাবেন?
উঠো।
আচ্ছা, আমি এই পাশে উঠি। এখন আমি উপরে চলে আসছি, পাহাড়ের উপরে। ওই পাশে আমি একটু যাব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।